কল নেব। দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
জি, আহ, হ্যাঁ, আমরা টু মান্থ থেকে স্যারের ওখানে ক্লাস করতেছি। তো স্যার অনেক আহ, ইয়ে করে আমাদের পড়াশোনা করান এবং খুব আহ, ইয়ে করে আমাদের আহ, দেখাইয়া দেন, খুব ফ্রেন্ডলি স্যার এবং আমরা অনেক কিছু শিখতে পারছি এখানে এসে। আর স্যারের
আপনি দু মাস ধরে ক্লাস করছেন, কি ক্লাস করছেন বোন আমাকে বলবেন আপনি কি ক্লাস করছেন?
আমি বি ওয়ান এর জন্য এক্সামের জন্য প্রিপারেশন নিতেছি।
আপনার কি এই স্ত্রী হিসাবে এদেশে ভিসা এসেছেন, পাঁচ বছর পর ইনডিফিনিট লিভ টু রিমেইন আবেদন করবেন?
না, আমার আহ, আড়াই বছরের এক্সটেনশনের জন্য স্যারের ওইখানে আহ, ইয়ে করতেছি, ক্লাস করতেছি।
আচ্ছা, খুব ভালো করছেন। এই আড়াই বছরে যদি বি ওয়ান পাস করে ফেলেন, পরবর্তী সময় যদি ইনডিফিনিট রিমেনে বি ওয়ান থাকে, এটা একটা টেস্টে আপনি পাস করে যাবেন। আপনার দু মাসে অগ্রগতি হচ্ছে, আপনি কি একটু বলবেন যে আপনার উন্নতি কি হয়েছে ইস্টার্ন ট্রেনিং এর ট্রেনিং এ যে আপনার উন্নতির কথা একটু বলবেন কাইন্ডলি?
হ্যাঁ। হ্যাঁ, আমি তো ওইখানে গেছিলাম জাস্ট লার্নিং করার জন্য ইংলিশ স্কিলটা, বাট স্যারের ওইখানে যাওয়ার পরে অনেক কিছু শিখতে পারছি। স্যার অনেক কিছু শিখে- শিখাইছে আমাদেরকে, আর অ্যাডভান্স অনেক ইংলিশ স্যার মানে শিখাইতেছে এবং স্যারের ওইখানে আরো অনেক কোর্স আছে, আমরা চাইলে যে কেউ চাইলে কোর্স করতে পারে। এবং স্যার ভেরি ইয়ে হচ্ছে গিয়ে স্যার খুবই ফ্রেন্ডলি, মানে আমরা যে কোনো জিনিসে যদি পারি না স্যারের মানে জিজ্ঞাসা করলে আবার এসে স্যার ভালো করে বুঝাই দেয়। এবং আহ, যে কোনো সমস্যাতে স্যারের যদি বলি যে স্যার আবার আমারে ওইটা আপনি মানে মানে পার্সোনালি করাই দেন, স্যারও ওইভাবেই ক্লাস করাই দেন। এই জন্য খুব ভালো লাগে স্যার ওইখানে। আশা করি ইনশাআল্লাহ নেক্সট আরো বেশি আহ স্যারের ওইখানে আরো ক্লাস করবো ইনশাআল্লাহ।
আপনি কি মক টেস্ট দিয়েছেন বোন? আপনি কি কোনো মক টেস্ট দিয়েছেন বোন? আপনি কি কোনো মক টেস্ট দিয়েছেন?
হ্যাঁ, স্যারের ওইখানে দিছি আমি। আর নর্মালি আমি নেক্সট উইক অথবা এরপরে উইক দেবো এক্সাম, বা ওইখানে স্যার পার্সোনালি মক টেস্ট নিচ্ছেন আমার, এমনি ক্লাস করার সময় নিচ্ছেন, ওইভাবে নেওয়া হয় নাই। ইনশাআল্লাহ নেক্সট উইক নিবে স্যার ইনশাআল্লাহ।
নেক্সট উইকে দিবেন।
আপনার লগে সে সেও পাস করছেন নিতান গ্রুপ যে কেউ আছে ভাই। আপনি
আপনার গ্রুপের কেউ কি পাশ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ও আমরা রিসেন্টলি এই উইকে তিনজন পাশ করছে, একজন একটু বয়স্ক মহিলা আর ও- ও- ওনারা নর্মালি মিডল এজে, সবাই আমরা পাস পাস করছি। তিনজন ছিলেন, তিনজনই পাস করছে।
আপনাদের একসঙ্গে কতজন ক্লাস করছিলেন?
আমরা ছিলাম আটজন ছিলাম, এখন চারজন আছি। তিনজন দিছে, মেবি নেক্সট অনলাইনে স্যারের সাথে অনেক জয়েন আছে, ওরা মেবি নেক্সট উইকে দিবে।
এক্সাম দিবে।
আচ্ছা, অনলাইনে যারা আছেন তারা নেক্সট উইকে পরীক্ষা দিবেন। বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আসার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি নেক্সট উইকে আবার পরীক্ষা দিচ্ছেন? মূল পরীক্ষাটাকে নেক্সট উইকে দিবেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, বি ওয়ান এক্সামটা আমি ইনশাল্লাহ নেক্সট উইক দিয়ে দেবো। স্যার বলছে যে আমি ফিট আছি, তো ইনশাল্লাহ আমি নেক্সট উইক দিয়ে দেবো।
আমি আশা করি আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষা পাশ করার পর আবার কল করবেন। এই কলটাকে আমি স্বাগত জানাই যে পরীক্ষা ভীতি আছে আমাদের, ভয়ের কিচ্ছু নেই, যেটা দিতে হবে দিতে হবেই, দেরি করে কি লাভ বলেন?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। স্যার, আমি আমার আপনার প্রসেসিংটা আপনি করছিলেন। আমার হাজবেন্ড নাম রহমান আজিজ, উনি আপনার ইয়েতেই প্রসেসিং করে আমি ইউকেতে আসছি। আপনার নাম অনেক বলেন উনি।
ধন্যবাদ,
উনি আপনাকে দেখে প্রায় সময়।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি শুভকামনা করছি, পরীক্ষা দেন, পরীক্ষায় উত্তীর্ণ হন। আবদুল চৌধুরী ভাই, আমার ভালো লাগে যখন আপনার ছাত্ররা কল করে এবং বলে যে আপনি নিষ্ঠার সাথে, দক্ষতার সাথে এবং একনিষ্ঠতার সাথে আপনার ছাত্রদের পড়ান, তাদের যে কোনো অসুবিধার ক্ষেত্রে বলেন। এবং ভালো লেগেছে এই বোন বলেছে শুধু ইংলিশ নয়, আরো অনেক কিছু শেখার আছে। আমাদের জীবন তো কবর, একদম দোলনা থেকে কবর পর্যন্ত শিখতে হবে, এটাই আমাদের শিক্ষা। শিক্ষা যখন বন্ধ হয়ে যায় জীবন চলাটা অনেকটা স্থবির হয়ে যায়। আবদুল চৌধুরী ভাই।
হ্যাঁ, অবশ্যই আপনি বয়স্ক লোকদের সাথে যখন পড়ালেখা করবেন, teacher must be an old person, R life experience আছে না, সো ওনাদের হয়তো ওটাই ভালো লাগে যখন কোনো কিছু এমবেড করে। Every chapter I try to embed something that will help them in the foreseeable future in this country. Country. ও তো তারা ওই জিনিসটা মনে ভালো লাগে, বিভিন্ন এক্সাম্পল যদি, so not only teaching English at the same time bringing back lots of thoughtful.
Abdul Haque চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East End Training, phone O two O seven zero nine six double one double eight.